সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আগামী ৩১ শে ডিসেম্বর কি ঘটতে চলেছে Bangladesh এ? স্বাভাবিকভাবে যদি দেখি যে ৩১ শে ডিসেম্বর বিপ্লবের ঘোষণা করতে চলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কিন্তু এই ৩১ শে ডিসেম্বর ঘিরে মানুষের মনে, Bangladesh এর মানুষের মনে বিভিন্ন রকম প্রশ্ন জাগছে, একটা রহস্যের দানা বাঁধছে ৩১ শে ডিসেম্বর দিনটিকে কেন্দ্র করে, দিনটিকে ভেবে। তার কারণ হচ্ছে Bangladesh এর একাধিক উপদেষ্টা, সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটির যারা আহ্বায়ক বা দায়িত্বে আছেন তাদের বিভিন্ন রকম পোস্ট, সেই পোস্ট নিয়ে কিন্তু মানুষের মনে বিভিন্ন রকম প্রশ্ন জাগছে যে কি ঘটতে চলেছে। যেমন প্রায়জন পোস্টে লিখেছেন, কমরেডস ৩১ শে ডিসেম্বর নাও আর নেভার। সমন্বয়করা, উপদেষ্টারা এই পোস্টটা কিন্তু অনেকেই করেছেন। sarjis alam সমন্বয়ক, তিনি লিখেছেন যে ৩১ শে ডিসেম্বর, তার পোস্টে ৩১ শে ডিসেম্বর শহীদ মিনার বিকেল ৩টা, ৩১ শে ডিসেম্বর শহীদ মিনার বিকেল ৩টা, এখনই সময় Bangladesh এর জন্য। তাহলে ৩১ শে ডিসেম্বর শহীদ মিনার বিকেল ৩টা, এখনই সময় Bangladesh এর জন্য। আবার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার পোস্টে লিখেছেন, comrades now or never, now or never. এইখান থেকেই প্রশ্ন আসছে যে তাহলে তারা কি করতে চাইছে ৩১ শে ডিসেম্বর? তারা কি ৩১ শে ডিসেম্বর কোনো Bangladesh এ বিপ্লবী সরকার ঘোষণা করতে চাইছেন? অর্থাৎ বিপ্লবী সরকার ঘোষণা না করলে Bangladesh এর যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, দ্রুত নির্বাচন চাইছে। এখন নির্বাচন দিতে গেলে নির্বাচনে হয় বিএনপি জয়লাভ করবে, না হয় আওয়ামী লীগ জয়লাভ করবে। সেক্ষেত্রে এই যারা সমন্বয়ক তাদের জন্য কিন্তু অনেক সমস্যা রয়েছে। তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে, তাদের জীবনে অনেক কিছু কিন্তু ঝুঁকির মধ্যে চলে আসবে। নির্বাচন হয়ে আওয়ামী লীগ ক্ষমতা আসলে তো অনেক সমস্যা হবে, বিএনপি আসলেও কিন্তু তাদের সমস্যা হবে। এই পরিস্থিতিতে তারা কি ৩১ শে ডিসেম্বর কোনো বিপ্লবী সরকারের ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, না কোনো বিপ্লবের প্রস্তুতি নিচ্ছেন ৩১ শে ডিসেম্বর? আবার এরকম হতে গেলে Bangladesh এর সেনাবাহিনী কিন্তু হাতে ক্ষমতা তুলে নিতে পারে। ৩১ শে ডিসেম্বর যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিপ্লবী সরকারের ঘোষণা দিতে যায়, সেক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা আছে। সেক্ষেত্রে কিন্তু Bangladesh এর সেনাবাহিনী সেটা কিন্তু নাও মেনে নিতে পারে। এবং যেটা ৩১ শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে একটা রহস্য রাখছেন যে কি ঘোষণা করবে ৩১ শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত একজন একটা সাক্ষাৎকারে, বিশেষ করে বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকারে বলেছেন যে যে ঘোষণাপত্র করা হবে এই ঘোষণাপত্র রেট্রোস্পেক্টিভ কায়দায় ৫ই আগস্ট থেকে কার্যকর হবে। অর্থাৎ যে ঘোষণাটা করা হবে ৩১ শে ডিসেম্বর, সেটা রেট্রোস্পেক্টিভ কায়দায় ৫ই আগস্ট থেকে কার্যকর হবে। এখন প্রশ্ন আসছে, তাহলে কি এই ঘোষণা, কেন এই হঠাৎ করে ঘোষণা? গণঅভ্যুত্থানের পর ৫ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে, তারপর অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, কিন্তু এই সরকারের উপরে অনেক অসন্তোষ, অনেক ক্ষোভ মানে জায়গা করে নিয়েছে সাধারণ মানুষের মনে। এই সরকারকে নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ মানুষের মধ্যে এসছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন শীর্ষ সংগঠক তারা বিবিসি বাংলাকে বলেন যে ৫ই আগস্ট পরবর্তী সরকার বিপ্লবী সরকার না হওয়ায় অনেক সিদ্ধান্তই তারা বিপ্লবী কায়দায় নিতে পারেননি, যে কারণে এখনও প্রশাসন ও সরকারের নানা সংকট দেখা দিচ্ছে। অর্থাৎ ৫ই আগস্টের পরে তারা বিপ্লবী সরকার ঘোষণা করতে পারেনি, এটা জানাচ্ছে কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন শীর্ষ সংগঠক, যে ৫ই আগস্টের পরে তারা বিপ্লবী সরকার না করার ফলে বেশ কিছু সিদ্ধান্ত নিতে তাদের সমস্যা হচ্ছে এবং সরকার এবং প্রশাসনে নানা সমস্যা দেখা দিচ্ছে। এখন তাহলে তারা কি বলতে চাইছেন? তাহলে বিপ্লবী সরকার হলে তাদের তেমন কোনো সমস্যা হতো না, তাহলে তারা কি চাইছে? তারা কি কোনো বিপ্লবী সরকার গঠন করতে চাইছে? যে যেহেতু তাদের বিপ্লবী সরকার থাকলে এরকম কোনো সমস্যা হতো না ৫ই আগস্টের পরে, তাহলে এখন কি তারা বিপ্লবী সরকার ঘোষণা করতে চাইছে? সেটা কিন্তু অনেক বড় প্রশ্ন জাগিয়ে দিচ্ছে। এবং উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন যে জুলাইয়ের ঘোষণাপত্র হবে জুলাইয়ের, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের কিছু অসমাপ্ত কাজ আছে, সেটা সমাপ্ত করার কাজটি আমরা এই বছরের মধ্যেই করতে চাই। এখন তারা কি ঘোষণা করবে সেদিন, এবং যদি তারা বিপ্লবী সরকার ঘোষণা করে, Bangladesh এর যে সেনাবাহিনী, আর্মি, তারা ব্যাপারটি কিভাবে নেবে? এই যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র যখনই ঘোষণাপত্রের সময় যদি তারা বিপ্লবী সরকার ঘোষণা করে, সেটা কি ভালোভাবে নেবে?
কারণ উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি লিখেছেন কি, কমরেডস now or never, তার পোস্টে লিখেছেন আসিফ মাহমুদ। এবং দ্বিতীয়টি আরেকটি লিখেছেন যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। তাদের পোস্টগুলো খেয়াল করুন একটার পর একটা, তাহলেই বুঝতে পারবেন। আবার জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের পোস্ট কিন্তু সেখানে দেখা গেছে। প্রথম পোস্টে লেখা হয়েছে ৩১শে ডিসেম্বর 2024 বিপ্লবীরা প্রস্তুত তো। পরের পোস্টে ইংরেজিতে লেখা হয়েছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। এটা যে জাতীয় নাগরিক কমিটি তাদের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু এই পোস্টগুলো করা হয়েছে। আবার উপদেষ্টা আসিফ মাহমুদের পোস্টে একই ধরনের বক্তব্য আসছে। আবার হাসনাত আবদুল্লাহ, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনিও পোস্ট করেছেন, দুটি পোস্ট করেছেন। প্রথম দিনে তিনি পোস্ট করেছেন কমরেডস ৩১শে ডিসেম্বর now or never. আবার দ্বিতীয় পোস্টে লেখেন প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ৩১শে ডিসেম্বর শহীদ মিনার বিকেল 3টা। তার মানে কি, শহীদ মিনার, Bangladesh এর শহীদ মিনার বিকেল 3টা ৩১শে ডিসেম্বর। তাহলে কি ঘটতে চলেছে ৩১শে ডিসেম্বর সেটা কিন্তু একটু রহস্যের ব্যাপার। কারণ যদি Bangladesh এ এই মুহূর্তে নির্বাচন হয়ে যায়, নির্বাচনে বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতা আসে, সমন্বয়কদের কিন্তু সমস্যা আছে, তাদের নিরাপত্তার অনেক সমস্যা ঘটবে। তাই তারা ভয় পেয়ে কি এখন বিপ্লবী সরকার ঘোষণার দিকে যাচ্ছে? আর বিপ্লবী সরকার যদি ঘোষণার দিকে যায় তাহলে Bangladesh এর আর্মি, Bangladesh এর সেনাবাহিনী সেটা কি মেনে নেবে? কি ঘটতে চলেছে? যারা এই ঘটনাটিকে আস করছেন, বিশ্লেষণ করছেন, জানাবেন। video টি যারা দেখলেন কমেন্ট বক্সে আপনাদের কি মনে হচ্ছে, কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে Bangladesh এ? আমরা তো সবাই অধীর অপেক্ষা রয়েছি যে ৩১শে ডিসেম্বর কি ঘটতে চলেছে Bangladesh এ। কারণ ৫ই আগস্ট আমরা দেখেছি শেখ হাসিনার পতন ঘটেছে, তারপর থেকে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে আছেন, ভারতে আছেন। কিন্তু ৩১শে ডিসেম্বর কি ঘটতে চলেছে Bangladesh এর জন্য, আরও কি বড় কিছু কি ঘটবে জানাবেন। বিনীত অনুরোধ রইল কমেন্ট বক্সে। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত video আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভকামনা।